নমস্কার, সরাসরি বামনঘাটা স্পোর্টিং ক্লাব থেকে আজ একটা নতুন ট্রাইবিকার ম্যাচ নিয়ে এসেছি।
তাদের জন্য হোক একবার হাততালি, জোরদার করতালি, সবাই মিলে একসঙ্গে।
দেখতে পাচ্ছি বিদেশি এবং বাঙালি ভরপুর টিম।
প্রিয় শেখ ওয়াহেদ আলী, দাদাকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এদিকে রয়েছে আমাদের কাটাতলা আর এদিকে রয়েছে ঝাউখালি বনশ্রী সংঘ।
বরণ করে নিচ্ছেন আমাদের অনেক প্রিয় নেতা, আমাদের অনুষ্ঠানের কাণ্ডারি, আমাদের এলাকার রূপকার, আমাদের স্মারক
দুদিকেই তাকড়া তাকড়া নাচেন এবং বাঙালির সুন্দর টিম। এদিকে দেখতে পাচ্ছি সব চেনা জানা দেশি বিদেশি এবং বাঙালি।
পুষ্প শুভেচ্ছা জ্ঞাপন করলাম আমরা। এবারে
আর রয়েছে অভিজিৎ দা গোলরক্ষক, রয়েছে বিজয়, শুভঙ্কর দা রয়েছে, শফিক আলী গায়েন, ভালো প্লেয়ার রয়েছে।
পরবর্তী খেলা ঈশানী এজেন্সি বনাম কাটাতলা নেতাজি বালক সংঘ। নেতাজি বালক সংঘের নামের তালিকা পেয়েছি, ঈশানী এজেন্সি এখনো নামের তালিকা দিইনি।
আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো ভালো প্লেয়ার, আশা করি খেলা ভালো দেখবে।
কর্মকর্তা যিনি বা যারা রয়েছেন, আমি অনুরোধ করবো নামের তালিকা দিয়ে যাওয়ার জন্য। I earnestly request to Mr. Sumit Pal, please start the next part of this tournament. ভাই সুমিতদা কি বলছে আমি বুঝতে পারছি না। আচ্ছা, গোল পোস্টের পিছনে একটা বল গেছিল, আমাদের যারা বলের দায়িত্ব রয়েছে বিনয়ের সঙ্গে জানাচ্ছি বলটা একটু সংগ্রহ করতে হবে এবং বলটা সংগ্রহ করতে পাপিদাকে আমরা বরণ করে নিয়েছি, পেয়েছি।
আমাদের ম্যাচ রেফারি বান্টিদা রয়েছে।
হবে
দলের প্রথম শট শফিক দা যাচ্ছে দলের প্রথম শট নিতে। আমরা দেখছি বামনঘাটা স্পোর্টিং ক্লাব থেকে সরাসরি ট্রাইবিকার ম্যাচ।
টাইব্রেকার শুটে বসে যেতে হবে। আচ্ছা চিরঞ্জীব, আমরা একটুখানি বলে রাখি,
দলের প্রথম শট নেবে আমাদের সবার পরিচিত বাঙালি প্লেয়ার শফিক দা।
আমরা শফিকের শট দেখছি।
গোল, হাতে লেগেও গোল হয়ে গেল।
গোল গোল। টাইব্রেকার শুটের সময় মাঠে যত দর্শক থাকে সব মায়াবী এক শব্দ ফলাফল হয়, সেটাই দেখার একটা দারুণ জল্পনা কিন্তু মানুষের মধ্যে রয়েছে।
ভালো গোল করলো। দলের প্রথম শট
আর একটু বাদী সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে পরবর্তী খেলার যোগ্যতা তারা অর্জন করে সেটাই দেখাবো।
নেবে ভাদুদা, গোলরক্ষক অভিজিৎ দা। এই মাঠে কিন্তু নাম করা গোলরক্ষক, প্রচুর সেভ দেয় ট্রাইবিকারে।
ঈশানীর নামের তালিকা পেয়েছি।
এটা বলতে পারো লাক, এই মাঠে খুবই লাক ফেভার করে।
ও এটা
দেখা যাক,
সোনাধিকারী শান্তির সঙ্গে।
একটু স্টেজে এসে তো অশোকদা,
দলের প্রথম শট গোল, ভালো গোল করেছে।
এই ঈশানীর 700 টাকা জমা।
দেখা যাক শেষটা কিভাবে হয়।
দলের দ্বিতীয় শট নেবে বিক্রম। বিক্রম দা খুবই ভালো প্লেয়ার।
সঠিক সংঘ
প্রকালী আদিবাসী বনশ্রীর সঙ্গে দ্বিতীয় শট নেবে বিক্রম দা, খুবই ভালো একজন প্লেয়ার। আমরা দেখেছি প্রচুর মাঠে খুব ভালো ট্রাইবিকার শট মারে এবং সেটা গোলেই বেশিরভাগই গোল দেখেছি। খুবই ভালো ফেমাস প্লেয়ার, ভালো খেলে।
ফুলেল বাবু নির্দিষ্ট সময়ে আমি জানি, তবুও জানিয়ে রাখলাম তারা তারা
এদিকে রয়েছে দলের একটা শটে একটা গোল রয়েছে, এটা দ্বিতীয় শট যাচ্ছে।
শট নিচ্ছেন কুমোরখালী আদিবাসী বনশ্রী সংঘের পক্ষ থেকে। 10 নম্বর জার্সিতে বিপ্লব।
এ বাবা, বাইরে,
আসলে টাইব্রেকার শটে এত দুর্বল শট, গোল আশা করাটা সত্যিই সমস্যা, ভাবা যায় না। এক্ষেত্রে আরিয়ান্স ক্লাবের পক্ষ থেকে শট নেবে বিদেশি ফুটবলার, আফ্রিকা মহাদেশ থেকে এসেছে।
সরি এটা বানতলা নেবে, একজন বিদেশি প্লেয়ার।
আজকে দিনে আমাদের কাছে তারা অতিথি।
দল কিন্তু পিছিয়ে পড়েছে, দুটো শটে একটি গোল একটি সেভ। বিদেশি প্লেয়ার শট নেবে, কিছুটা হলেও অ্যাডভান্টেজে রয়েছে দল। দলের দ্বিতীয় শট,
আলাসান শট নিচ্ছে, আলাসান শট নিচ্ছে।
ও সেভ।
এ বাবা, গোল করতে পারলো না আলাসান।
বলেছিলাম খুবই ভালো একজন গোলরক্ষক, বলেছিলাম
বানতলা আরিয়ান্স ক্লাবের হয়ে মাঠে নেমেছিল।
খেলা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, আমাদের মঞ্চের ডান দিকে যে টেন্ট দুটো রয়েছে, এখানে অনুগ্রহ করে কেউ দাঁড়াবেন না।
অভিজিৎ দার জন্য ভিডিওটা লাইক হয়ে যাক, ভালো প্লেয়ার, দলকে সমতায় ফেরালো।
এটা শুধুমাত্র অতিরিক্ত প্লেয়ার যারা এবং ক্লাবের কর্মকর্তা যারা, তাদের জন্যই তাবু দুটি।
দলের তৃতীয় শট,
আমি অনুরোধ করবো আপনারা জায়গাটা একটু সেভ করুন।
দল স্বস্তির নিঃশ্বাস। ম্যাচ এখন ড্র ড্র, দুটো মারে একটা গোল একটা সেভ দুই টিমেরই।
এই আদিবাসী বনশ্রী সংঘের হয়ে মাঠে নেমেছে টুম্পা।
আমরা দেখছি দলের তৃতীয় শট, খোড়খালী আদিবাসী বনশ্রী সংঘের শট নেবে আমাদের সেই টুম্পাদা, খুবই ভালো একজন প্লেয়ার, গতিবান প্লেয়ার, আমরা দেখেছি প্রচুর মাঠে খেলা, খুবই ভালো। তৃতীয় শট, এ বাবা,
টুম্পা গোল করতে পারেনি, মানে
বাইরে, অনেকটা দূর থেকে চলে গেল।
বল নেই, মাঠে বল নেই, বাইরে যে বলটা করবো বলটাকে দেওয়ার জন্য।
দল তিনটে শটে একটা গোল দুটো সেভ। এদিকে দলের দুটো শটে একটা গোল একটা সেভ, এটা তৃতীয় শট,
আরিয়ান ক্লাবের জার্সি নম্বর 15 নেমেছেন চিকু, ভালো খেলিয়েছেন, দেখা যাক গোল করতে পারে কিনা চিকু।
দলের তৃতীয় শট,
আমরা চিকুর শট দেখবো।
বাইরে, এও বাইরে। ম্যাচ এখন ড্র ড্র, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। একটা গোল দুটো দি মেরে একটা গোল দুটো করে সেভ, হাড্ডাহাড্ডি লড়াই।
পার্সেন্ট নিশ্চয়ই এই বলটা সাপোর্ট করবে যে টাইব্রেকার শটে পরপর চারখানা গোল পাওয়া, এটা একদম ব্যতিক্রমী দৃশ্য,
দলের চতুর্থ শট, যেহেতু 9 সাইডের খেলা 5টা করে শট নেবে। দলের চতুর্থ শট মারছে বিজয় দা,
অবশ্যই অবশ্যই।
ভাবা যায় না এটা। দেখা যাক চেষ্টা কি হয়।
দলের চতুর্থ শট,
বিজয়
গোল, ভালো গোল করেছে, সুন্দর গোল।
নিখুঁত ক্লিয়ারেন্স, নিখুঁত ক্লিয়ারেন্স ও তো নেমে গেল।
দলের চারটে শটে দুটো সেভ, দুটো গোল। দলের চতুর্থ শট, তিনটে শটে হয়েছে দুটো সেভ একটা গোল।
আচ্ছা, সার্ভিস সঙ্গ আপনারা টিম মাঠের এক প্রান্তে নামিয়ে দেবেন।
এটা চতুর্থ শট মারতে যাচ্ছে।
সুদীপটা একটু কর্ডলেসের ব্যাটারিটা চেঞ্জ করে দেবে, ব্যাটারি নিয়ে উপরে এসো।
শট নিচ্ছে আইএসসি গুড়ি রেফারি মিস্টার সুমিত পাল।
ম্যাচ এখন হাড্ডাহাড্ডি, দুটো দুটো সেভ। এটা যদি গোল করতে পারে তাহলে কিন্তু সমতা, যদি সেভ করতে পারে তাহলে লাল জার্সি অভিজিৎদার অ্যাডভান্টেজ হয়ে যাবে। পাঁচটা করে শট, এটা চতুর্থ শট। ও সেভ, সেভ হয়ে গেল, সেভ বলেছিলাম, সেভ।
আমি আবারও রিপিট করি, টাইব্রেকার শটে এত দুর্বল শটে গোল পাওয়া সত্যি একটা চাপের পড়বে।
চারটে শটে একটা গোল, তিনটে সেভ।
আর জানি না,
চারটে শটে দুটো গোল, দুটো সেভ।
আরেকটি রানিং সম্বন্ধে জল্পনা লোকেশন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এইটা যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু জিতে যাবে, জয় হবে। টেনশন দুই দলের।
অমিয় শট নিচ্ছে,
খুবই ভালো খেলেছে অমিয়দা। এটা উইনিং শট বললেই চলে, উইনিং শট নিতে গেছে। যদি গোল করতে পারে তাহলে সেমিফাইনাল, সরাসরি সেমিফাইনাল। উইনিং শট এবং গোল, ভালো মার দিয়েছে, খুব সুন্দর মার এবং জয়লাভ করলো অনেক কষ্টে।
অমিয় পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে নিল বুড়োখালী আদিবাসী বনশ্রী সংঘ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করবেন।
একবার জোরে হাততালি হোক ক্লাবের জন্য।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই
প্রত্যেকটা ভিডিও আমি এখানে দেখাবো আপনাদেরকে।
খুব ভালো খেলা।